ষ্ণা সুধী বৈষ্ণব ভক্ত বৃন্দ অন্নদা একাদশী দুই হাজার চব্বিশ কবে উনত্রিশ নাকি তিরিশ আগস্ট দুই হাজার চব্বিশ বিশুদ্ধ শাস্ত্রীয় সিদ্ধান্ত ও চান্দ্র পঞ্জিকা অনুযায়ী এবছরের অন্নদা একাদশী ব্রত অনুষ্ঠিত হবে আগামী উনত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বারো ভাদ্র চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ বৃহস্পতিবার বাংলা ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের জন্মাষ্টমী পরবর্তী একাদশী তিথিতে পালনীয় ব্রতের নামই দ একাদশী একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন প্রাতকালে সেরে ভগবানের চরণে পুষ্প নিবেদনের সময় একাদশীর সংকল্প মন্ত্র তিনবার পাঠ করবেন যা ব্রহ্ম বৈবর্ত পুরাণ এবং হরিভক্তি বিলাসের ত্রয়োদশ বিলাসে উল্লেখিত রয়েছে আর একাদশীর সংকল্প মন্ত্র হচ্ছে একাদশার স্থিত্ব অপরে আহ ভক্ষ্যামি ভবাচ্যুত অর্থাৎ হে পুন্ডরী হে অচ্যুত আমি একাদশীতে উপবাস পূর্বক পরদিন আহার গ্রহণ করব। আপনি মদীয় শরণাস্থান হন এই মন্ত্র উচ্চারণ পূর্বক সংকল্প বা শপথ এবং প্রার্থনা করবেন এই বলে হে ভগবান আমি যেন আপনার সেবায় ব্রতী হয়ে একাদশী পালনে সমর্থ হই। আপনি সেই শক্তি আমাকে প্রদান করুন একাদশীর পারণের মন্ত্র একাদশীর পরের দিন নির্ধারিত সময়ের মধ্যে পারণ সম্পন্ন করতে হয় আর এই পারণের মন্ত্র হচ্ছে অজ্ঞান তিনিরান্ধৈষ্য ব্রোদেনানেব কেশব প্রসেব সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদৌভব এই মন্ত্র উচ্চারণ করে এবং মহাপ্রসাদের যে মন্ত্র রয়েছে মহাপ্রসাদে গোবিন্দে সেই মন্ত্রটিও তিনবার উচ্চারণ করে আপনারা করবেন, কৃষ্ণ এই পক্ষিয়া অন্নদা একাদশীর মাহত্ব ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন ভাদ্রের কৃষ্ণপক্ষীয় একাদশীকে বলা হয় অন্নদা একাদশী এই তিথি সর্বপাপ বিনাশিনী যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদুরিত হয়ে যায় এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে প্রাচীন কালে হришচন্দ্র নামে এক নিষ্ঠা পরায়ন সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন পূর্ব কর্মফল এবং প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী পুত্র এবং অবশেষে নিজেকে পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন হে রাজেন্দ্র এই পুণ্যবান রাজা চন্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ়নিষ্ঠা প্রদর্শন করেছিলেন তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কর রূপে গ্রহণ করতেন এইভাবে তার বহু বছর কেটে গেল দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি কোথায় যাই কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই এই চিন্তায় তিনি দিবার দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন করজোরে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন হে রাজন ভাদ্রমাসি কৃষ্ণ পক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ আপনি এই ব্রত পালন করুন এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হয়ে যাবে আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরেই এই তিথির আবির্ভাব হবে ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে হে রাজন আপনার পূর্ণ প্রভাবে আমি এখানে এসেছি জানবেন এই কথা বলেই গৌতম মুনি অন্তর্হিত হলেন ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন তার ফলে তার সমস্ত পাপ দূর হয়ে গেল হে মহারাজ এই ব্রতের প্রভাব শ্রবণ করুন যথা বিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয় ব্রতের প্রভাবে রাজা হরিশন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হল আকাশ থেকে দেবগণ দুমদুভিবাদ্য এবং পুষ্প বর্ষণ করতে লাগলেন রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন এবং নগরবাসী সহ স্বর্গে গমন করলেন যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরি চরণে লাভ করে অবশেষে গমন করেন। এই ব্রতের পাঠ যজ্ঞের ফল লাভ হয় হরে কৃষ্ণ আসুন আমরা জেনে নি অন্য একাদশী দুই হাজার চব্বিশের সারা বিশ্বের একশত উনপঞ্চাশটি স্থানের পারণের সঠিক ও নির্ভুল সময়সূচি আপনারা নিজ নিজ স্থানের জন্য সঠিক পারণের সময় দেখে পারণ সুসম্পন্ন করবেন আর যদি আপনার নিজের স্থানটি এখানে প্রদত্ত স্থানের আশেপাশেই হয় তবে পারণের প্রদত্ত সময়ের সাথে মিলিয়ে নেবেন হরে কৃষ্ণা প্রেঞ্চে বলুন রাধে রাধে জয় রাধে তো সুধি বৈষ্ণব ভক্ত বৃন্দ এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন ভালো চিন্তা ও কাজ করুন মনে রাখুন জীবন ও মুক্তির পাথেও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আর তাই এই ভিডিওটি ভালো লাগলে আর জীবন চলার পথের যে কোনো কঠিন সমস্যা ও পারমার্থিক জিজ্ঞাসার সহজ ও সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন লাইক শেয়ার এবং কমেন্ট করুন আজকের মতো এখানেই সমাপ্তি ঘোষণা করছি দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন হরে কৃষ্ণা হরি বল প্রেম বলুন রাধে রাধে জয় রাধে